আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কি নিয়ে তা আপনারা অলরেডি ভিডিও থাম্বনেইল দেখে বুঝে গেছেন। আজকের ভিডিও হচ্ছে Tummy Trimmer Double Spring নিয়ে। প্যাকেজে মূলত হচ্ছে সিঙ্গেল স্প্রিং এর ছবি দেওয়া আছে, কিন্তু এর ভিতরে হচ্ছে ডাবল স্প্রিং। এটা আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো। আপনারা যারা জিমে যেতে পারতেছেন না বা যারা বিভিন্ন ব্যস্ততার কারণে জিমে না যাওয়ার কারণে বাসায় বসে যারা Exercise করতে চান, তাদের জন্য এই Tummy Trimmer Double Spring প্রোডাক্টটি খুবই কার্যকরী হবে। যারা পেটের চর্বি কমাতে চান বা মোটামুটি 12 থেকে 14টা আইটেম করতে পারবেন। ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা যারা যারাই নিবেন অবশ্যই ইউটিউবে ভিডিও দেখে Exercise গুলো করবেন। চলুন আমরা আনবক্সিং করব। এই হচ্ছে আনবক্সিং করছি। এটা হচ্ছে পার্পল কালার, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন পার্পল কালার। আমি কিছুটা হচ্ছে আপনাদের Exercise করে দেখাই দিব। এটা হচ্ছে নিচের অংশ, সামনে থেকে দেখো স্ক্রিনটা দেখেন। এটা হচ্ছে পায়ে বাঁধানো অংশটা, এটা হচ্ছে বেল্ট পায়ে বাঁধানোর, আর এটা হচ্ছে স্প্রিংটা, স্প্রিং এর কোয়ালিটিটা দেখেন। আর এখানে হচ্ছে ধরার জায়গাটা, এই জায়গাটা হচ্ছে ধরার জন্য। আমি দুই তিনটা Exercise করে আপনাদের দেখাই দিব। এটা খুবই কার্যকরী, যারা বাসায় বসে ব্যায়াম করবেন তাদের জন্য খুবই কার্যকরী। ট্রাইসেপের ব্যায়াম করা যায়, কোমরের ব্যায়াম করা যায়, পেটের ব্যায়াম করা যায়, এমন অনেক ধরনের ব্যায়াম আছে আপনারা করতে পারবেন। প্রাথমিকভাবে যেসব ব্যায়ামগুলো দরকার হয়। এটি আপনারা আমাদের কাছে বিভিন্ন কালারে পাবেন, পার্পেল কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। সবসময় সব কালার থাকে না, অনেক সময় হচ্ছে শুধুই কালো থাকে, অনেক সময় এই কালার গুলো থাকে, ব্লু, পার্পেল। আপনারা যখন যেটা থাকবে আমাদের কাছে তখনই সেটা নিতে পারবেন। আপনারা যারা যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া আছে এটি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বারে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের কিছু Exercise এখনই দেখাই দিতেছি। এটা হচ্ছে আমি আপনাদের করে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে কোমরের ব্যায়াম, এটা হচ্ছে কোমরের ব্যায়াম। ওকে, এটা হচ্ছে আপনার ট্রাইসেপের ব্যায়াম। এই যে ট্রাইসেপের কাজ হবে এখানে মাসেল ই করার জন্য। দেখেন এটা হচ্ছে ট্রাইসেপের খুব কার্যকরী। 1 2 3 4 5 6। এটা হচ্ছে পেটের ব্যায়াম। পেটের ক্ষেত্রে হচ্ছে এমনি একেবারে শুয়ে পড়বেন, তারপর এটা টান দিয়ে উঠবেন। 1 2 3 4। আপনারা যারা অর্ডার করবেন দ্রুত ভিডিওর উপর যে নাম্বারটি দেওয়া আছে এটি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বারে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটির দাম পড়বে মাত্র 600 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে প্রথমে আমাদের ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে এবং প্রোডাক্টের দাম হাতে পাওয়ার পরে রাইডার যে যাবে তার কাছে দিতে হবে। এই প্রসেসে, এই সিস্টেমে যারা নিতে আগ্রহী শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি সরাসরি আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের শোরুম ভিজিট করে নিতে চান, সেক্ষেত্রেও নিতে পারবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আলী স্পোর্টস, চৌরঙ্গী সুপার মার্কেট, তৃতীয় তলা, দোকান নাম্বার 24, সাভার বাস স্ট্যান্ড, সাভার, ঢাকা। আবার বলতেছি, Tummy Trimmer Double Spring এর দাম পড়বে মাত্র 600 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। অর্ডার করলে আমরা আপনাদের ওই কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছানোর ব্যবস্থা করে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। যাদের যাদের লাগবে, যারা যারা অযথা কেউ আমাদের ডিস্টার্ব করবেন না, যাদের প্রয়োজন শুধুমাত্র তারাই, মানে রিয়েল গ্রাহক যারা, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আরো একটি ভিডিওতে।